সকলকে আমার শতকোটি কোটি প্রণাম, উপস্থিত সকলকে আমার জয়গুরু। আজকে ঠাকুর বলছেন, তুমি যখন কিছু বলো তখন আমি তোমার জীবের অগ্রে দাঁড়াই। আমি যদি ভাবি যে আমি বলছি, তাহলে কিন্তু আমি কিছুই বলতে পারবো না। আমি তার কথা বলছি, তিনি আমার জীবের অগ্রে দাঁড়াবেন, দাঁড়িয়ে তিনি বলবেন। তা আজকে এই সৎসঙ্গ, এই সৎসঙ্গ কি? মানুষ তৈরির কারখানা। এখানে কি হয়? বাঁচা মারার কথা হয়, ঠাকুরের কথা হয়। আজকে আমরা এখানে এসছি, এখানে আমরা জানতে পেরেছি মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। আজকে বলুন তো, আজকে সারা পৃথিবী জুড়ে কি হচ্ছে? আচ্ছা, সারা পৃথিবী জুড়ে হচ্ছে টাকা আপন মানুষ পর, যত পারিস টাকা ধর। এই টাকা ধরতে গিয়ে মানুষের বিপদে বেকায়দায় পড়ছে। মানুষের কত মানুষ, ছোট ছোট ফুলের মতন বাচ্চারাও পর্যন্ত এই ঠাকুরের বাণী না, এই যে টাকা আপন মানুষ পর, যত পারিস টাকা ধর, এই টাকা ধরতে গিয়ে কত প্রাণ, তরতাজা প্রাণগুলো চলে যাচ্ছে। এর জন্য দায়ী কে? আজকে আমি বলবো এর জন্য দায়ী হচ্ছে রাজনীতি। যারা রাজনীতি করছে তারাই আজকে মানুষকে, বাচ্চাদের সব পথে নামিয়ে দিচ্ছে। নামিয়ে দিয়ে ছোট ছোট ফুলের মতন শিশুরা প্রাণ চলে যাচ্ছে। তারা বুঝছে না এই পৃথিবী কত সুন্দর। আজকে এই সৎসঙ্গে যদি আমাদের দায়িত্ব, আমরা গুরু বোন, গুরু ভাই, সকলের দায়িত্ব ঠিক জায়গায়, ঠিক জায়গায় সৎসঙ্গতে নিয়ে এসে, যেখানে ঠাকুরের কথা, বাঁচা মারার কথা, যেখানে ঠাকুরকে আমরা মানে ঠাকুর সম্পর্কে আমরা সমস্ত কিছু জানতে পারবো, বুঝতে পারবো, যেখানে এই যে যিশু ভাই আমাদের যে বলল যে কতগুলো মিথ্যা ব্যভিচারে আমরা মানে পড়ে যাচ্ছি, কতগুলো অর্থদম্ভে মানুষে, সেটার মধ্যে মানুষে ডুবে যাচ্ছে, কিন্তু আসল যেখানে জায়গা ঠাকুরের কথা হয়, মানুষ কিন্তু কোনোদিন সঠিক পথে চলেনি। মানুষ সবসময় ভুল পথে চলেছে, ভুলটাকেই আঁকড়ে ধরেছে। আচ্ছা, যিশু ভাই যে কথাটা বললো, সত্যি আমরা ভুলটাকে আঁকড়ে ধরছি, সত্যটাকে দূরে সরিয়ে দিচ্ছি, তাই জন্য আমরা ঠাকুর থেকে দূরে সরে যাচ্ছি। আজকে ঠাকুর আমাদেরকে বাঁচানোর জন্য কিভাবে হাত বাড়িয়ে দিয়েছেন, কিন্তু আমরা সেই হাতটা ধরতে পারছি না। কেন আমরা হাতটা ধরতে গিয়ে কিছু মানুষ আমাদের মিথ্যা প্রলোভন দেখিয়ে আমাদেরকে সেখান থেকে সরিয়ে নিচ্ছে। কেননা আমরা সরে যাচ্ছি কেন? আমরা ঠাকুরকে ভালোবাসছি না। আমাদের যখন আমরা জন্ম নিই তখন আমরা ছটা রিপু নিয়ে জন্ম নিই। এই ছটা রিপুর মধ্যে আমি একটা কথা বলছি, রাগ। আমাদের মধ্যে যে রাগ, এই রাগটা আমাদের ধ্বংসের দিকে নিয়ে যায়, শেষ করে দেয় আমাদের জীবনটাকে। এই রাগ থেকে আমরা কিভাবে জয়ী হব? তার জন্য আমাকে ইষ্ট কার্যে, ইষ্ট প্রতিষ্ঠার স্বার্থে আমাকে যুক্ত হতে হবে। ইষ্ট মানে মঙ্গল, তা মঙ্গল কাজে যুক্ত হলে দেখবেন রাগটা পরাজয় হবে। তা এটা আমরা ইষ্ট কাজে কিভাবে আমরা যুক্ত হতে পারছি না কেন? আমাদের জানি না, আমরা অজান্তে ভুল পথে পা দিয়ে দিচ্ছি। আজকে ভুল পথে পা দিয়ে আমাদের সমস্ত কিছু, নিজের জীবন শেষ করছি, পরিবারের জীবন শেষ করছি, আর আনন্দ বলে জিনিসটাও আমরা পাচ্ছি না। আসুন, আমি বলবো সৎসঙ্গ, মাতৃসম্মেলন, যেখানে সত্যিকারের ঠাকুরের কথা হয়, যেখানে সত্যিকারের মানুষে বাঁচতে পারবে, বাড়তে পারবে, সেখানে আসুন। ভুল করে অন্য জায়গায় যাবেন না। যদি যান, আমি কাউকে ধরতে আসিনি, মানে আমি ঠাকুরকে ধরেছি, ঠাকুরের সমস্ত কিছু আমি নিজের জীবনে ধারণ করেছি। আজকে নিজের জীবনে ধারণ করেছি বলে আমি আমার পরিবারের সকলকে সেই ধারণের কিছু ভাগ আমি বিতরণ করেছি। তাই আমি সকলকে বলবো, দেখুন, সঠিক পথে পা দিন, সঠিক জায়গায় যান, পরে পস্তিয়ে লাভ নেই, তখন কিন্তু কিছু থাকবে না। জীবন ক্রমশ আমাদের শেষের দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের জীবন তো শেষ হবে, আমার পরবর্তী জেনারেশনের জীবনও শেষ আমরা করে দিচ্ছি, আমরা মায়েরা। তাই সকলকে বলবো, ঠাকুরকে ভালোবাসুন, ঠাকুরকে গ্রহণ করুন, ঠাকুরের কাজে যুক্ত থাকুন। জয় গুরু। বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে পুরুষোত্তমম,
বন্দে আর্যপৃথিবী, বন্দে মাতৃবর্গন, বন্দে অনুকৃষ্ণ দেবতাম।
বন্দে আর্যপৃথিবী,
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি, পরম আরাধ্যায় জগৎ জননী শ্রী শ্রী বড় মা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা কি, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্য দেব কি, পূজনীয় অবিন দাদা কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি, সৎসঙ্গ কি, পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র জি কি।
জয়।